রান্নাঘরে কিছু কিছু টিপস মেনে চললে গৃহিণীদের জন্য রান্নার কাজগুলো হবে অনেক বেশি স্বস্তির, অনেক বেশি আরামের। একদিন কাজ করে আমরা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন আরামে থাকতে পারি। নতুন যারা গৃহিণীরা আছেন, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালের নাস্তা থেকে আজকের ভিডিও শুরু করেছি। তো কখনো নিজের জন্য একদম সাজিয়ে গুছিয়ে নাস্তা রেডি করা হয় না, দেখা যায় আমরা পরিবারের জন্যই সাজিয়ে গুছিয়ে প্লেট রেডি করি সকালের জন্য বা দুপুরের জন্য। তো ভাবলাম আজকে আমার জন্য নাস্তা রেডি করি, সুন্দর করে এক কাপ চা, দুইটা রুটি আর সাথে কিন্তু ডিম পোচ করে নিয়েছি। নাস্তার পর্ব শেষ করে চলে এলাম বারান্দাতে। দেখা যায় আমরা সবাই কম বেশি ডিম খেতে পছন্দ করি, তো ডিম খাওয়ার পরে কিন্তু ডিমের খোসা ভুলেও ফেলে দিবেন না। আমি সবসময় ডিম খাওয়ার পর ডিমের খোসা ধুয়ে তারপর রেখে দেই। তো শুকানোর পরে একটা হামানদিস্তার সাহায্যে বা আপনারা চাইলে পাটা বা ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো গুঁড়া করার পরে যে গাছের গোড়াতে কিন্তু এভাবে দিয়ে দিলে দেখা যায় বাজার থেকে কেনা সারের চাইতে অনেক ভালো কাজ করে। তো এইভাবে গাছের গোড়াতে যদি আমরা এই যে ডিমের খোসার গুঁড়াটা দিই, তাহলে কিন্তু গাছের পাতা অনেক বেশি সবুজ থাকে, বাজারে কেনা সারের চাইতে অনেক বেশি ভালো কাজ করে। তো আমি একটা কাঠির সাহায্যে এইভাবে মাটিটা আলগা করে দিলাম, যেন বাতাসে পাউডারটা উড়ে না যায়, যেহেতু ডিমের খোসা এটা পাউডার জাতীয় বা পানিতে ধুয়ে না যায়। তো এভাবে কিন্তু আমরা আমাদের পছন্দের গাছের যত্ন নিতে পারি। এতে করে কিন্তু দেখবেন অনেক বেশি ফুল হবে বা ফল হবে। আমি আমার ড্রাগন গাছেও ব্যবহার করি। তো এভাবে কিন্তু আমরা বাসায় যে ডিমের খোসাটা থাকে ফেলে না দিয়ে কিন্তু পাউডার করে সার হিসেবে ব্যবহার করতে পারি। তো চলে এলাম রান্না করতে যাওয়ার আগে ভাবলাম মেশিনে কাপড়টা দিয়ে দেই। তো রান্না করতে করতে কাপড়টা হয়ে যাবে, তখন বারান্দাতে দিয়ে দিলে দেখা যাবে শুকিয়ে যাবে। আমার যে সকল আপুরা আছেন যারা একদমই নতুন সংসার জীবন শুরু করেছেন, তা আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব আমরা মেয়েরা কিভাবে একদিন কাজ করে অন্তত সপ্তাহে দুই থেকে তিন দিন বা তারও বেশি আরাম করতে পারি। আমরা কিন্তু সবাই এখন অনেক বেশি ব্যস্ত থাকি। কেউ কেউ হয়তো কর্মজীবী আপুরা আছেন বা আন্টিরা আছেন, বা অনেকে হয়তো বাচ্চাদেরকে অনেক বেশি সময় দিতে হয়, নিজেদের সময় দিতে হয়। তো সব কিছু মিলে কিন্তু এখন আমরা সবাই কম বেশি ব্যস্ত সময় পার করি। আর আমরা মেয়েরা কিন্তু কিচেনটাকে অনেক বেশি ভালোবাসি। দেখা যায় কি কিচেনের ভাগ কিন্তু আমরা কেউ কাউকে দিতে চাই না। আমার মনে আছে আমি কিচেনটাকে এত বেশি ভালোবাসি বা রান্না করতে বা খাওয়াতে এত বেশি ভালোবাসি, আমাকে রান্না করতে না দিলে, মানে আমার একটা জায়গা ছিল স্থান ভেদে আর কি, তো আমাকে রান্না করতে না দিলে আমি মন খারাপ করতাম। আমার কাছে মনে হতো যে আমি রান্না করব, খাওয়াবো, সবাই বলবে যে বাহ মাশাআল্লাহ, তুমি তো খুব ভালো রান্না করো। যাই হোক, রান্না ভালো হোক বা না হোক, প্রশংসা শুনতে কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করি। তো আমার যে সকল আপুরা আছেন একদমই নতুন সংসার জীবন শুরু করেছেন, তো তাদের জন্য আমার আজকের কয়েকটা টিপস, কিচেন টিপস, আশা করি আপনাদের একটু হলে উপকার আসবে। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে কম সময়ের মধ্যে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেওয়া যায় বা পেঁয়াজ কিভাবে ফ্রিজে রাখলে পেঁয়াজ ভালো থাকবে, স্বাদ গন্ধ অটুট থাকবে। তো আমি কিন্তু পেঁয়াজ কাটার আগে দশ থেকে পনেরো মিনিট পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। বিশ্বাস করেন, এভাবে যদি পেঁয়াজ কাটার আগে দশ থেকে পনেরো মিনিট পেঁয়াজ ভিজিয়ে রাখেন, খুবই কম সময়ের মধ্যে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। আমার কাছে কিন্তু পেঁয়াজ কাটতে বা এই যে খোসা পরিষ্কার করতে আগে অনেক বেশি কষ্ট লাগতো, আর এখন কিন্তু খুব দ্রুত পেঁয়াজ থেকে খোসাটা ছাড়াতে পারি, কারণ এই যে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখি, এতে করে কিন্তু খোসাটা একদমই নরম হয়ে যায় আর খুব দ্রুত খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। পেঁয়াজ ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তো এখন আমি কেটে রেখে দিব পেঁয়াজ। রান্না করার সময় কিন্তু এই যে কাটাকাটির ঝামেলা অনেকটা সময় নেয়, তো আগে থেকে যদি আমরা পেঁয়াজ বা সবজি কেটে রাখতে পারি তাহলে কিন্তু রান্না করার দিন অনেকটাই কাজ সহজ হবে। তো এভাবে আমি পেঁয়াজ কেটে বক্সে করে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তো এভাবে কিন্তু এক থেকে দুই দিন আমরা কেটে রেখে দিতে পারি পেঁয়াজটা, তাহলে কোনোই স্বাদ বা পেঁয়াজের গন্ধটা নষ্ট হবে না। এর বেশি রেখে দিলে খেয়াল করে দেখবেন পেঁয়াজ থেকে একটা গন্ধ বের হয়, মানে এক থেকে দুই দিন আমরা রাখতে পারি, তবে তিন দিনের বেশি রাখলে কিন্তু পেঁয়াজ থেকে একটা গন্ধ বের হয়। তো তিন দিনের বেশি না রাখাই ভালো, আমি বলবো আপনারা দুই দিন রাখবেন, তিন দিন রাখবেন না। আর আস্ত পেঁয়াজ আপনি রেখে দিতে পারেন। তো আমি এখানে কিন্তু একটা বাটিতে কিছুটা পেঁয়াজ কেটে রেখে দিলাম আর কয়েকটা আস্ত রেখে দিব। আস্ত পেঁয়াজ কিন্তু দেখা যায় তিন থেকে চার দিনও রাখা যায়, সমস্যা হয় না, কিন্তু কাটা পেঁয়াজ নর্মাল ফ্রিজে দুই দিনের বেশি না রাখাই ভালো। স্মার্ট গৃহিণীদের জন্য আমার পরবর্তী টিপস হচ্ছে, আমরা সবজি কেটে কুটে রাখতে পারি। আমরা কিন্তু সকালবেলা রুটির সাথে ভাজি খেতে পছন্দ করি, তো আগের দিন যদি আমরা ভাজির জন্য সবজি কেটে রাখতে পারি বা তরকারির জন্য সবজি কেটে কুটে রাখতে পারি, বা যেদিন বেশি করে বাজার নিয়ে আসে বাজার থেকে, তো হেল্পিং হ্যান্ডের দ্বারা বা আমরা নিজেরাও কিন্তু সব ধরনের সবজি কেটে বক্সে করে রেখে দিতে পারি, বা বাজার থেকে যেদিন অনেকগুলো শাক নিয়ে আসে, বিভিন্ন পদের শাক নিয়ে আসে, তো সব শাক তো আর একদিন খাওয়া হয় না, তো এইভাবে কিন্তু আমরা শাকটাকে সিদ্ধ করে তারপরে ফ্রিজে রেখে দিতে পারি, মানে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। আমি এখানে কচুরলতি নিয়েছি আর হচ্ছে লাউ নিয়েছি, আর এখানে লাল শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে রসুন কেটে রেখেছি। তো একদিন রসুন যদি এভাবে কেটে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন শাক বা ডাল বাগারের সময় অনেক বেশি কাজে লাগে, অনেকটা সময় সাশ্রয়ী হয়, কারণ দেখবেন রসুন কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো ছোট ছোট করে রসুন কেটে রাখতে পারি ডিপ ফ্রিজে। বা এই যে এখানে হচ্ছে আমি পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, শাক, এখানে আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি নিতে পারেন। তো আমার বাসাতে আজকে হচ্ছে কচুরলতিটা ছিল, তো কচুরলতিটা এইভাবে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আবার এখানে লাউ কেটে নিয়েছি। আজকে যেহেতু লাউ ভাজি করব, তো ভাজির জন্য লাউটা আমি কেটে নিয়েছি, আর সাথে যে লাউ অংশটা ছিল তো সে বাকি লাউটা আমি এভাবে কেটে নিয়েছি।
যে চিংড়ি মাছ দিয়ে বা মাছ দিয়ে রান্না করে খাবো। তো আপনিও কিন্তু স্মার্ট গৃহিণী হয়ে উঠতে পারেন। আগের দিন এভাবে সবজি কেটে কুটে রাখতে পারেন, পরের দিনটা আপনারও হবে অনেক বেশি আরামের, স্বস্তির, অনেক বেশি সহজ হবে। আমরা গৃহিণীরা কিন্তু কিচেনটাকে অনেক বেশি ভালোবাসি। আমাদের দিনের বেশিরভাগ সময় কিন্তু কিচেনেই কেটে যায়। তাই কাজের জায়গাটা যদি অনেক বেশি আরামের হয় বা স্বস্তির হয় তাহলে কিন্তু কাজ করে অনেক বেশি শান্তি পাওয়া যায়। আর এই তো সবজি কেটে কুটে ফ্রিজে রেখে এলাম। আজকে একটু দুপুরের জন্য কলিজা ভুনা করব আলু দিয়ে, আর সাথে এখানে হচ্ছে ঘিলুর অংশটা আছে, তো ঘিলুর অংশটা রান্না করব না, পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দিব। আমি এখানে কলিজা নিয়েছি আর হচ্ছে ফ্যাপসা নিয়েছি। তো আমি গরম পানি দিয়ে বারবার ধুয়ে নিব খুবই পরিষ্কার করে, যেন ময়লা বা যে লাল অংশটা না থাকে। এর আগে আমি কলিজা সিদ্ধ করে তারপর রান্না করতাম, তবে আমি শুনেছি যে কলিজা সিদ্ধ করে রান্না করলে পুষ্টিগুণটা কমে যায়, যার জন্য কিন্তু আমি আজকে গরম পানি দিয়ে ভিজিয়ে তারপরে রান্না করব। এভাবে রান্না করে আমি খেয়ে দেখেছি, সত্যি অনেক বেশি মজার হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনারা গরুর কলিজা বা ফ্যাপসা কিভাবে রান্না করেন চাইলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আর সাথে মুসুরির ডাল রান্না করব আমড়া দিয়ে। তো অনেক আপুরা বলেছিল মুসুরির ডাল দিয়ে আমড়া দিয়ে কিভাবে রান্না করে, কখনো খাইনি। বিশ্বাস করেন এইভাবে যদি হাতে মেখে মুসুরির ডাল দিয়ে আমরা চচ্চড়ি করেন খেতে অনেক বেশি মজার হয়। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর এই যে আমার কিন্তু অনেকটা কাজে লেগেছে, যেভাবে আমি রসুন কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, শুধু ফ্রিজ থেকে বের করে এভাবে কিন্তু ডাল বা যে কোনো শাক রান্নার সময় বাগার দিতে পারি। আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, বেশি করে কাঁচামরিচ, মুসুরের ডাল, হলুদের গুঁড়া, সাথে এক টুকরা দারুচিনি দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু বসিয়ে দিলে অল্প আছে আমরা ডাল চচ্চড়ি হয়ে যাবে। তো এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালোই লাগে। আর সাথে আমি পাশের চুলাতে কলিজা ভুনা করব। তো এক চুলাতে ডাল আর এক চুলাতে কলিজা ভুনা করব। তো একসাথে দুইটা চুলাতে রান্না বসিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। রান্না করতে যাওয়ার আগে কিন্তু সব প্রিপারেশন নিয়ে তারপর রান্না করাটাই ভালো। অনেকেই একসাথে দুই কাজ করেন, দেখা যায় একদিক দিয়ে কাটাকাটি করেন, অন্য দিক দিয়ে রান্না করেন। এই কাজটা আমি করতে পারি না, দেখা যায় আমাকে সবসময় সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে বসতে হয়। তো এতে আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, রসুন বাটা একটু পরিমাণে বেশি দিয়েছি, কারণ কলিজার মধ্যে আমার কাছে মনে হয় যে রসুন বাটাটা একটু বেশি লাগে। তো এইভাবে আলু দিয়ে আজকে আমি কলিজা ভুনা করব। কলিজার মধ্যে কিছুটা ফ্যাপসা ছিল।
গরম পানি দিয়ে বারবার ধুয়ে নেওয়ার কারণে কিন্তু কলিজার ভিতর কোনো ময়লা নেই, কলিজার কালারটাও সুন্দর পরিষ্কার হয়েছে। তো এভাবে যদি আমরা সিদ্ধ না করে গরম পানি দিয়ে বারবার ধুয়ে নিতে পারি বা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দেখবেন যে জন্য কলিজাটা খাচ্ছেন পুষ্টিগুণ একদমই অটুট থাকবে। তো এইভাবে কিন্তু কলিজা রান্না করে খেয়ে দেখতে পারেন, সত্যি বলছি খেতে ভালো লাগবে, কালারটাও সুন্দর হয়। আমাদের অনেকেরই ধারণা থাকে কলিজা সিদ্ধ করে ফেলে দিলে হয়তো পরিষ্কার হয় বা যে ময়লা পানিটা থাকে সেই পানিটা বের হয়ে যায়। তবে আমি যেহেতু আজকে সিদ্ধ না করে দুই থেকে তিনবার গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সত্যি বলছি কলিজা থেকে যথেষ্ট পরিমাণে ময়লা পানি বের হয়েছে এবং কলিজার কালারটাও সুন্দর হয়েছিল। দেখে মনেই হয় না যে আমি আজকে গরম পানি দিয়ে সিদ্ধ করি নাই। রান্নার পরে কালারটাও সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো এইভাবে আলু দিয়ে কিন্তু আজকে দুপুরের জন্য কলিজা ভুনা করব। বাচ্চারাও পছন্দ করেছিল, যদি আমার ছোট বাচ্চাটাকে হয়তো আস্ত খাওয়াতে পারিনি, একদমই চটকিয়ে কলিজা দিয়ে আলু দিয়ে মজা করে ভাত খাইয়ে দিয়েছিলাম, তো বাচ্চারাও পছন্দ করেছিল। আপনারা চাইলে কিন্তু এইভাবে একদিন রান্না করে দেখতে পারেন। আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন এখনও আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই তো কলিজা ভুনা করা শেষ। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমার ছোট্ট ছানাকে ঘুম পাড়িয়ে চলে এলাম বারান্দায়, কাপড় শুকাতে দেবো। এর মধ্যে মেশিনে কাপড়টা হয়ে গিয়েছে। আমার কাছে সংসারে অন্যান্য কাজ করতে কষ্ট লাগে না, কিন্তু এই যে কাপড় রোদে শুকাতে দেয়া, তারপরে ভাঁজ করে জায়গায় রাখা, এই কাজটা অনেক বেশি কষ্টের লাগে। যদিও আফসির আপু মাঝে মধ্যে সাহায্য করে কাপড় শুকাতে দিতে। আমার এই কাপড় শুকানোর স্ট্যান্ডটা সম্পর্কে মাঝে মধ্যে কমেন্ট আসে, অনেকে জানতে চায় যে আপু তুমি তোমার এই কাপড় নাড়ার স্ট্যান্ডটা কোথা থেকে নিয়েছো, কয় টাকা দিয়ে নিয়েছো। আমি এটা আরও তিন থেকে সাড়ে তিন বছর আগে ঢাকা থেকে কিনেছিলাম, মানে আফসির আব্বু কিনেছিল, তখন মনে হয় পঁচিশশো টাকার মধ্যে নিয়েছিল, যদিও সঠিক দামটা মনে নাই। তবে এটা কিন্তু অনেক বেশি উপকারী। যাদের বারান্দা একটু বড় তারা কিন্তু চাইলে একসাথে অনেকগুলো কাপড় শুকাতে দিতে পারেন। অনেক সময় কিন্তু এই যে বারান্দায় দড়ি টানিয়ে তারপর কাপড় শুকাতে দিলে একদমই ভালো লাগে না দেখতে, মানে যাদের বারান্দা একটু বড় আছে তারা চাইলে কিন্তু এভাবে একটা কাপড় নাড়ার স্ট্যান্ড কিনে রাখতে পারেন। তবে আমি বলবো এসএস পাইপেরটা কিনবেন, এতে করে কিন্তু অনেক বেশি পরিষ্কার থাকে কাপড়, জং ধরার কোনো টেনশনই থাকে না। এই এসএস পাইপের কাপড় নাড়ার স্ট্যান্ডটা অনেক বেশি মজবুত হয়। আমি যেহেতু তিন থেকে সাড়ে তিন বছর ধরে ব্যবহার করছি, যার জন্য বলতে পারছি। আমি কিন্তু লোহারটা ব্যবহার করে দেখেছি। তো বাজারে হচ্ছে এসএস পাইপেরটা পাবেন, আবার লোহারটাও পাবেন। লোহারটা কিন্তু বৃষ্টিতে জং ধরে যায়, নষ্ট হয়ে যায়। তো লোহারটা চাইতে কিন্তু এসএস পাইপেরটা হাজার গুণে ভালো। আমি বারান্দাতে একসাথে অনেকগুলো কাপড় শুকাতে দিতে পারি, নিচের দিকেও কয়েকটা তাক আছে, তো সেখানেও কিন্তু ছোট কাপড়গুলো দেওয়া যায়, বাচ্চাদের প্যান্ট বা মোজা। আর উপরের দিকে কিন্তু এই যে বড় কাপড়গুলো সুন্দরভাবে দেয়া যায়। এভাবে কিন্তু বারান্দাতে অনেকগুলো কাপড় শুকানো যায়। মাঝখানে অনেকটা সময় পার করেছি, চলে এলাম বিকালবেলায়। কথা আছে না, সুখে থাকলে ভূতে কিলায়, আমাকে কিন্তু মাঝে মধ্যে ভূতে কিলায়। তো মাঝে মধ্যে দেখা যায় বাচ্চারা খুব আরামেই থাকে, কোনো ডিস্টার্ব করে না, আমিও আরামে থাকতে পারি। তখন মাথার মধ্যে ভূত চাপে, ইচ্ছে করে এটা সেটা বানাই। বাসায় যেহেতু চালের গুঁড়া ছিল আর নারকেল ছিল, আর গত বছরে খেজুরের গুড় ছিল, খেজুরের গুড়টা অনেক বেশি ভালো ছিল, আপু দিয়েছিল আর কি। তো হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে সকালে নারকেল কুড়িয়ে রেখেছিলাম। তো ভাবলাম, প্রথমে ভেবেছিলাম যে মুড়ি দিয়ে নারকেল দিয়ে খাবো, চিনি দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। পরবর্তীতে ভাবলাম যেহেতু চালের গুঁড়া আছে, চালের গুঁড়া দিয়ে কেন না আমি ভাপা পিঠা বানাই। আচ্ছা, গরমের মধ্যে কেউ কি ভাপা পিঠা খেয়েছেন? নতুন একটা অভিজ্ঞতা হয়েছে আমার, গরমের মধ্যে ভাপা পিঠা খাওয়ার অভিজ্ঞতা অর্জন করছি। তো আমার মনে হয় কি হুটহাট করে কাজ করতে ভালোই লাগে, আমাকে ভূতে কিলাইছে। তা আমার বেলা এরকম হয়, দেখা যায় কোনো কাজ নাই, চুপচাপ বসে আছি, হুটহাট করে কাজ বের করি, এই কাজটা করি সেই কাজটা করি। আর যখন শুরু করি তখন মনে হয় আল্লাহ কেন শুরু করলাম, ওই সময়টাতে আমি নিজের জন্য হয়তো বের করতে পারতাম, একটু রেস্ট নিতে পারতাম। তো আমার কাছে তো ভাপা পিঠা বানাতে বেশ ভালো লাগে, অনেক বেশি পছন্দ করি ভাপা পিঠা বানাতে। কিন্তু এই যে যে গুঁড়ি চালার ব্যাপারটা, এই কাজটা অনেক বেশি কঠিন মনে হয়, অনেক কঠিন মনে হয়। মনে হয় কেউ যদি একটু চেলে দিত তাহলে ভালো লাগতো। প্রথমে আফসির আব্বুকে বলেছিলাম যে আমি ভাপা পিঠা বানাতে চাই, তুমি কি আমাকে চালের গুঁড়াটা চেলে দিবা? তো সে তো রাজি হয়েছিল, পরবর্তীতে সে চেলে দেয় নাই। তো আমি চেলে নিছি, আর সাথে এই যে ভাপা পিঠা বানাবো। তো জানি না কে কে আমার মতো গরমের মধ্যে ভাপা পিঠা বানিয়েছেন বা খেয়েছেন। আমি কিন্তু আজকে গরমের মধ্যে ভাপা পিঠা বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলাম। পাশের ফ্ল্যাটের আপুকেও দিয়েছিলাম, আপুও খাইছে, দেখতে মজার হয়েছিল, খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল। একদমই খাঁটি গুড় দিয়ে বানাইছি। তো রাতের বেলা কি হয়েছে, আমার শাশুড়ি ফোন করেছিল, আফসির আব্বুকে জিজ্ঞেস করছে রাতে কি খাইছো, সে বললো ভাপা পিঠা। শুনে তো আমার শাশুড়ি ভীষণ অবাক, কি বলো এই গরমের মধ্যে ভাপা পিঠা কে বানাইছে? বললো যে আমার কথা বললো যে আমি বানাইছি। বলে গরমের মধ্যে কেউ ভাপা পিঠা খায়? তো শুনে কিন্তু সে অনেক বেশি অবাক হয়েছিল। আর আমার ননাস বলছে বেশি করে বানাও, আমরা শীতের মধ্যে আসতেছি, তখন আমাদেরকে ভাপা পিঠা বানাই খাওয়াবা। আমি কিন্তু পিঠা বানাতে বেশ পছন্দ করি, তো ইনশাল্লাহ তাদেরকে তো অবশ্যই খাওয়াবো। আগে পিছে যেহেতু ভাপা পিঠা বানাইছি তো একটা অভিজ্ঞতা আছে, কিন্তু চিতই পিঠা কোনোভাবেই বানাতে পারি না। যদিও আমার শাশুড়ি আবার চিতই পিঠাটা খেতে পছন্দ করে, কিন্তু আমি অনেকবার বানাতে চাইছিলাম চিতই পিঠা, হয় না। চিতই পিঠা বানাতে আমি ব্যর্থ হয়েছি, ফেল মারছি, কিন্তু আলহামদুলিল্লাহ ভাপা পিঠাটা খুব ভালো বানাতে পারি। আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে যখন এই যে পিঠাটা তুলি, তখন কিন্তু অনেক ভালো লাগে। অনেক অপেক্ষায় থাকি যে পিঠাটা ঠিকঠাক মতো হয়েছে তো।
তা আলহামদুলিল্লাহ, এই যে গরমের মধ্যে গরম গরম ভাপা পিঠা। তো জানি না কে কে আমাকে পাগল বলবেন বা কে কে গরমের মধ্যে ভাপা পিঠা খেয়েছেন, ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন।
আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে কে কে গরমের মধ্যে ভাপা পিঠা খেয়েছেন বা কার কার অভিজ্ঞতা আছে গরমের মধ্যে ভাপা পিঠা বানানোর। আমি জানি আমার অনেক দর্শকরা কিন্তু ভাপা পিঠা খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।